যদি আগুন লেগে যায়, যদি আগুন লেগে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। মাইকের সাউন্ডগুলো দিয়ে দেন, সাউন্ডটাকে স্ট্রং করেন। পরশুরামপুর বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে দিনের বেলা অষ্টম বার্ষিক এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত ম্যানেজিং কমিটি এবং প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার জন্য আমাকে মাইক দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আমার রব যদি আমাকে তৌফিক দান করে, আমি সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলার ট্রাই করব ইনশাআল্লাহ। তার আগেই আমি এলাকাবাসীদেরকে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আজকের এই একদিনেই প্রোগ্রাম কোরআন এবং সুন্নাহ থেকে কথাগুলো আপনাদের সামনে শেয়ার করা হবে, সুতরাং আজকে আপনাদেরকে এই মাহফিলের দিকে যুবক যারা আছে তাদেরকে মনোনিবেশন করা উচিত। কারণ আজকের এই মাহফিলটা এটা সার্থক এবং সফল করতে পারে একমাত্র যুবকরা। এলাকার যুবকরা তাদের দৃঢ় প্রচেষ্টা, শক্তি, সামর্থ্য আজকের এই মাহফিলের জন্য ব্যয় করলে যুবকরাই পারে আজকের এই মাহফিলটাকে সফল করতে। এজন্য এলাকার যে যুবকরা আছেন, ইয়াং জেনারেশন, আপনারা একটু স্ট্রং হন এবং মাহফিলের জন্য যথেষ্ট পরিমাণে একটু পরিশ্রম করার চেষ্টা করেন। প্রিয় যুবক ভাইরা, আল্লাহ তাআলা আপনাদেরকে আজকের এই পরিশ্রমটাকে কিয়ামতের সেই কঠিন ময়দানে নাজাতের ওসিলা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি কোরআন থেকে একটি টপিক নিয়ে আপনাদের সামনে কথা বলার ট্রাই করব। সেই টপিকটা হচ্ছে আল ইখলাস।
ইখলাস মানে হচ্ছে, আমি সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে একটু বোঝা ট্রাই করি। ইখলাস হচ্ছে এমন একটা জিনিস যেই ক্লিয়ার ম্যান, ফ্রেশ, যার মনটা একেবারে ফ্রেশ, যার অন্তরে দুনিয়ার কোনো লোভ লালসা, দুনিয়ার কোনো চাহিদা তাকে আল্লাহ ভোলা করে রাখতে পারে না, এটাই হচ্ছে ইখলাস।